বলতে নাই, মুক্তি নাই, পিছনে পিছনে।
তুমি যখন চলে গেলে আঁধার হয়ে গেল,
হ্যাঁ, তোমার মুখটি ভালো যে মুখটি চুলে বেরিয়ে তো।
আমার কাছে বসে পড়েছিল। তুমি যখন চলে গেলে তখন ওই ছোড়াটা আমার কাছে বসেছিল আধারে।
হ্যাঁ
আমি মনে করছি আর তুমি বসে আছো, শুধু আমাকে ঘুরাচ্ছে, আবার টিপি টিপি দেখছে।
বলতে নাই, বলতে নাই।
এই তুমি দেখো না আমার মাল এত ছোট হয়ে গেল কি করছি? আমার মাল এই এত মোটা মাল, আমি দেখছি এত গেঁদা পাড়া হয়ে গেল।
বুড়া আমার কাছে বসেছিল, বুড়া চুল নাই,
হ্যাঁ বুড়া বলবি না,
দেখে গেলে সব চুল পেকে গেছে। দেখো বিয়ে করেছে।
চুল পরে পাকে নয়, সাদা কলো,
ও সাদা কলম পেয়েছো,
সাদা কলো।
আমার ভাতাকে দেখছিস কেমন মিঠুনার মতন চুল, মিঠুনার মতো।
কিসের মতো? আমার আমার দেখে আমার
তোরা বুড়ার বলি
আমার বলকুন দেখি অচেনা ব্যানার্জি, অচেনা ব্যানার্জি।
অচেনা নয়, বলো রচনা ব্যানার্জি।
তবে সে তো আলাদা, এ অচেনা।
তাই হলো। এই শোনো, ঝগড়া করো না তোমাকে,
কেন ঝগড়া করবো না?
পালিয়ে যায়নি ওটাকে জানো? ও যখন হারিয়ে গিয়েছিল, তুমি যখন হারিয়ে গেলে তখন ওকে সঙ্গে করে নিয়ে আমি ওকে বোন বলে ডেকেছি। ও আমার বোন
আমার মুখে জুতা ভরে দিচ্ছিল, আমার জুতাটা কোথায়? আমার মুখে জুতা ভরে দিচ্ছে সোনাটা
তোমাকে আমাকে ভেজে তো দূর দিন এলো তা বলছি না, আগে আমার মুখ্য মারবো।
ভাতা কিনে দিয়েছে অনেক টাকা দিয়ে।
এ ভাষা লাগে বলছে ভাতা, ভাষা ঠিক নাই।
বলবে স্বামী
আমরা আমরা থেকে আমার মা অনেক ভালো।
তোমার মাথা খুব খারাপ, মা তো বলতে হয় না, বলো স্ত্রী।
স্ত্রী আমি এনার মিস্ত্রি।
স্ত্রী। হ্যাঁ শোনো, তুমি হচ্ছে ওর স্বামী, এর হচ্ছে আমার স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ,
তা তোমরা ঠিক এইভাবে হারিয়ে গিয়েছিলে, এর দোষ কার জানো? তোমারও নয়, ওরও নয়। এর দোষ হচ্ছে যে মূর্খ, লেখাপড়া জানো না, এই জন্য তোমাদের এই বিপদ ঘটেছিল।
আমি লেখাপড়া জানি তো।
কি জানো?
হ্যাঁ
কইলাম কি জানো শুনে একবার না বলো, কি জানো তুমি?
আগে
লেখাপড়া জানো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ছড়া বলতে পারো? কইলাম ছড়া বলো শুনি।
বল কেনি, বল কেনি, বল।
বাহ মরা বাঁশ বাগানের মাথায় মাথায় চাঁদ উঠেছে।
বলো।
ওই এতক্ষণ এখানে দাঁড়িয়ে আছি, আপনার বউ চুমু খেয়ে কই?
হ্যাঁ,
ছড়া আমি চুমু খাবো, আমার মুখে জুতা ভরে দিচ্ছে, তোর মুখে চুমু খাবো।
এটা ছড়া নয়, এইভাবে ছড়া বললে হবে না। খুব সুন্দরভাবে লেখাপড়া শিখতে হবে। শিখলে পরে কি হয় জানো? মানুষের জ্ঞান হয়, বুদ্ধি হয়। যারা লেখাপড়া জানে না তাদের ঠিক এরকম দুর্যোগ আসবে জীবনে, বউ হারিয়ে যাবে, মা হারিয়ে যাবে, বাবা হারিয়ে যাবে, সমাজ থেকে দেখা যাবে সে একদিন হারিয়ে গেছে।
আমি কি বলছিলাম জানেন, এর একটা বিহিত ব্যবস্থা করলে ভালো হয় না?
এই ব্যবস্থা, আমি স্কুল টিচার, আমি মাস্টারি করি। তাই শোনো ভাই, শোনো, তোমার স্ত্রীকে আমার সঙ্গে হারিয়ে গেল ঠিকই, আমাকে বোন বলে রেখেছি। আজ থেকে আমি ওর দাদা, ও আমার বোন।
বহিন বলছো?
হ্যাঁ
দেখো ছোড়া, আমার ভাতার কত ভালো।
বলতে নয়।
আমার স্ত্রী কেমন দেয়
তাই শোনো, তোমাকে শিক্ষা লাভ করতে হবে।
স্ত্রী স্ত্রী
তবে?
আমি মাস্টার, আমি আমার বোনের সঙ্গে কথা বলেছি, আমি তোমাকে মাঝে মাঝে যাব, কখনো তুমি আমার বাড়িতে আসবে, এসে লেখাপড়া শিখবে।
হ্যাঁ দিয়ে নেগাপড়া নেগাপড়া শিখলে মানুষ হয়ে যাবে।
হ্যাঁ লেখাপড়া শিখলে।
এ ছোড়া পড়িস,
এ আমাকে এখন তুই পারিস,
আটের বেলা পড়িস,
রাতের বেলায় পড়ছ, দিনের বেলায় পড়িস।
আচ্ছা বোন, তোমার কথা বলবো, তুমি কি নিশ্চয় শিক্ষিতা?
হ্যাঁ
তুমি তুমি পারবে না আমার এই বোনটাকে, মানে ও তো শিক্ষিতা, পারবে।
অবশ্যই অবশ্যই পারবো। হ্যাঁ, আজ থেকে ওর দায় দায়িত্ব আমি নিলাম।
তাই হোক,
ভালোই হলো, দুজনাই পড়বো।
ও পারবে না, ও ও ও ওর পুঁক্তির দোষ আছে।
কেন?
কথায় কথায় বলে বলে আমার পুঁক্তিতে ঘুরে বেড়াই।
ও বলতে নয়, ওসব কথা বলতে নয়, ভাষা ভালো করে বলতে হয়।
তুই বলে যে আমাকে তো ওই বলে
তা বলতে নাই, ওরা আমার পিছনে ঘুরঘুর করছে।
তাহলে আপনি আমার লেখাপড়া শেখাবেন?
আমি লেখাপড়া শেখাবো, কিন্তু তোমাদের একজন দায়ী কে বলতো? এই যে তোমরা হারিয়ে গেলে একজন দায়ী কে বললাম?
এ দায় এ দায়কে জানেন?
কে?
ভগবান।
ভগবান।
ও ভগবান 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 রে,
নিরক্ষর করেছে ভগবান। ও ভগবান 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 রে, নিরক্ষর করেছে ভগবান,
কেন নিরক্ষর করিলে ভগবান ভগবান।
নিরক্ষর করেছে ভগবান।
আমি যদি মাস্টার হতাম
বল কেন কি করছিস?
তোমাকে যে কানে ধরে শিখাই নিতাম।
আমি যদি মাস্টার হতাম তোর কানে ধরে শিখাইতাম।
আমার কান ধরে তুই শিখাইছি, আমার বেরিয়ে যেত মান রে, ওর করেছে ভগবান।
হ্যাঁ তো মানি রে, নিরক্ষর করেছে ভগবান। ও ভগবান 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 রে, নিরক্ষর করেছে ভগবান।
নীরব। আমি যদি ডাক্তার হতাম তাই বুঝি তোমার বউকে ইঞ্জেকশন দিতাম।
আমি যদি ডাক্তার হতাম
কত রোগী সারাইতাম।
আমার বেড়ে যেত মান রে, নিরক্ষর করেছে ভগবান। ও ভগবান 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 রে, নিরক্ষর করেছে ভগবান। ও ভগবান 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 রে, নিরক্ষর করেছে ভগবান। ও ভগবান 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 রে, নিরক্ষর করেছে ভগবান, নিরক্ষর করেছে ভগবান, নিরক্ষর করেছে ভগবান।
চলো ভাই, ভগবানের দোহাই দিলে হবে না।
আগে হ্যাঁ,
ভগবান প্রত্যেকটি মানুষকে পৃথিবীর মুখে পাঠিয়েছে, শিক্ষা লাভ করা তাদের নিজেদের কর্তব্য। তাই সেই কর্তব্য থেকে তোমরা নিজেরা নিজেকে বঞ্চিত করেছো। কিন্তু এইভাবে বঞ্চিত করলে হবে না, শিক্ষা অর্জন করতে হবে, মানুষ হতে হবে, সমাজে চলতে হবে, পাঁচটা মানুষের সঙ্গে মিশতে হবে।
ভগবানের দোষ নাই, দোষ আমাদের কর্মে।
ভগবানের দোষ দিলে হবে না।
যার যেমন কর্ম তার তেমন ফল।
তা তুমি আমার বাড়ি চলে যাবে, আর আমিও তোমার বাড়ির উপর শিক্ষা দেবো। তাহলে আমার বউকে আমি নিয়ে চলে যাচ্ছি, এসো কেমন।
হ্যাঁ,
আর শোনো বোন, আমার বউটাকে পাঠিয়ে দাও।
তাড়াতাড়ি এছাড়া রাত্রেবেলা পড়বি,
তোকে এত জ্ঞান দিতে আমরা জ্ঞান লাগছি,
রাত্রেবেলায় পড়বি, তোকে আমি কিছু মজা খাওয়াবো।
মজা হইলে মজা পাইতে। তো আমাদের বিয়ে হয়েছে ফুল সজ্জা হয় না বাবা। ওই চিমড়ে পড়া মেয়েটা বাদ দাও, যে আমার বউটাকে মোটা মাল লাগাবে, বুঝলে তো, কম দিয়ে নাই। সারা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দিয়েছে।
কে চিৎকার করছে? উঠি গেল, আসছে না কেন?
হুম।
ওই যে মজা লাগবে, মজা লাগবে।
चांदी तारे फूल शबनम तुमसे अच्छा कौन है, चांदी तारे फूल शबनम तुमसे अच्छा कौन है। कोई रुत हो कोई मौसम, कोई रुत हो कोई मौसम, तुमसे अच्छा कौन है। चांदी तारे फूल शबनम तुमसे
अच्छा कौन है, चांद तारे फूल शबनम तुमसे अच्छा कौन है। प्यार भरा ये मुखड़ा को आके चूमते इस चांदनी, सारी दुनिया बिखर दे तो पर तुम्हारा नाम ऐसा कोई भी नहीं हो मेरी नजर में हसी। मेरा दिल कहता है जानम तुमसे अच्छा कौन है, मेरा दिल कहता है जानम तुमसे अच्छा कौन है। जो खुली जुल्फे तुम्हारे दिल में तारे रात हो, तुम जरा आंचल उड़ा दो धूप में बरसात हो, सागर की प्यासी रहा है ओ झूमे तुम्हें देख कर, सारी दुनिया सारी आलम तुमसे अच्छा कौन है, सारी दुनिया सारी आलम तुमसे अच्छा कौन है। ला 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 ला, चांद तारे फूल शबनम तुमसे अच्छा कौन है, चांद तारे फूल शबनम तुमसे अच्छा कौन है।
की जो सर से वो धीरे धीरे पागल हुआ मैं धीरे धीरे, तेरी चुनरिया ले गई, तेरी बिंदिया ले गई। हो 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 ला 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 ला। तुमसे मिलकर जाना है, होता क्यों दिल दीवाना है, मैं कर लिया तुझे पाना है, होता कैसे प्यार दिखाना है। ओ मेरी भोली सनम, मेरी प्यारी सनम, दीवानी सनम, अनजाने सनम, बोल मेरा धड़कन धीरे धीरे, बोल तेरी धड़कन धीरे धीरे, ओ बोल मेरा धड़कन धीरे धीरे, बोल तेरी धड़कन धीरे धीरे, तेरी चुनरिया तेरी बिंदिया ले गई। हो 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 ला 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 ला। तेरा मेरा जन्मों का नाता है, तू ही मेरी दिल लुभाना है, जिससे मगन बनाता है, करके बहाना मिलाता है। तो मेरी यादों में तू, मेरी सांसों में तू, मेरी बातों में तू, मेरी राहों में तू। ओ मन तेरा कंगना धीरे धीरे, बोल तेरी पायल धीरे धीरे, ओ मन तेरा कंगना धीरे धीरे, बोल तेरी पायल धीरे धीरे, तेरी चुनरिया दिल ले गई, तेरी बिंदिया दिल ले गई। करती बसर से वो धीरे धीरे, पागल हुआ मैं धीरे धीरे, करके जो सर से वो धीरे धीरे, पागल हुआ मैं धीरे धीरे।
এরা হাফ টাইম হলো।
আর নাচছে না কেন? ছোড়াছুড়ি নাচছিল, ভালোই লাগছিল।
এই সরাসরি বলতে নাই, নাই নাই ডান্স করছিল।
ছোড়াটাকে ভালোই লাগছিল। চুড়িটা রোজা পাড়া।
শোনো, হাফ টাইম হলো, তুমি এখানে বসে থাকো, আমি তোমার জন্য খাবার কিনে এসেছি, বাদাম ভাজা।
কোনটি যাবে?
আমি বাদাম ভাজা কিনে এসে তুমি এখানে বসে থাকো।
আমাকে রেখে তুমি যাবে?
হ্যাঁ, কি করে শালা ভাষাটা বলি চপ করে, এই চপ না বলে তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
চপ করে আসিও, চপ করে আসিও। ওই হলো না, চপ করে আসিও।
শোনো,
এই শালারা কতটুকু দেখাইলি রে? এ পঞ্চাশ টাকা দিয়ে কতটুকু দেখাইলি?
এই শোনো শোনো, গাল দিও না, গাল দিও না,
হ্যাঁ, এই পয়সা বলতে
গাল দিও না, শোনো এদিকে
ওই গীতাঞ্জলি ভালো হন, কতটুকু দেখাই? এই বাবা না,
শোনো, আবার দেখাবে, আবার দেখাবে।
হ্যাঁ
এখন হাফ টাইম হয়েছে, তুমি এক কাজ করো,
কি হলো? হাতে পেতে দিয়ে দে,
হাফ টাইম, হাফ টাইম মানে কিছুক্ষণ বিরতি রেখেছে, কিছুক্ষণ বন্ধ।
সেটা বাকি কেন বন্ধ করবে না? পয়সা নেই না, হ্যাঁ বন্ধ করবে না?
কি যন্ত্রণা, একটু বন্ধ করেছে, এখন আমরা খাবার খাবো।
কি হলো? হ্যাঁ হ্যাঁ
তুমি এক কাজ করো, তোমাকে টাকা দিয়েছি না, ওই টাকাতে তুমি আমার জন্য বাদাম আর একটু পপকর্ন কিনে নিয়ে এসো।
হ্যাঁ, কি কোন লাল বকন না কালো বকন?
পপকর্ন, পপকর্ন, ও পপকর্ন, পপকর্ন ভাজা
ও দোকানে বললেই।
বলছে না।
দেবে।